নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, যার অশেষ রহমত এবং বরকতে আমি সুস্থ আছি এবং আপনাদের সামনে আরেকটি আলোচনা নিয়ে আসার সুযোগ পাচ্ছি। বর্তমান যে মাস চলছে এটা হলো আরবি মুহাররম মাস, যেটি আরবি বছরের প্রথম মাস হিসেবে গণ্য করা হয়। আরবি মাসের সংখ্যাও যেমন 12টি, এরকম অনুরূপভাবেই বাংলা মাসের সংখ্যাও 12টি, ইংরেজি মাসের সংখ্যাও 12টি। আমরা সাধারণত অন্যান্য বর্ষগুলো সম্পর্কে জানলেও আরবি বর্ষ সম্পর্কে খুব একটা ধারণা রাখি না। তাই এই মাসের ধারণাগুলো আমাদের রাখা উচিত এবং এই মাসের এই হিজরি বর্ষের মাসগুলোর নাম এবং এই মাসের সাথে জড়িত এবাদতগুলো সম্পর্কেও আমাদের সঠিকভাবে জ্ঞান থাকা উচিত, যেন আমরা আমাদের এবাদতগুলোকে সঠিকভাবে করতে পারি। শুরুতেই চলে আসতেছি মাসের সংখ্যা আসলে আল্লাহ তাআলার নিকট কতটি। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম। এখানে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর বিধানে মাসসমূহের সংখ্যা 12। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি করেছেন সেদিন থেকেই। এর মানে আসমান জমিনের সৃষ্টি যখন হয়েছে তখন থেকেই আল্লাহ তাআলার নিকট মাসের সংখ্যা 12টি। এবং মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলছে যে এই 12 মাসের মধ্যে 4টি মাস আবার অত্যন্ত মর্যাদাপূর্ণ। সে 4টি মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব। এর মধ্যে যে মুহাররম মাস আছে, এখন আরবি যে মাস চলছে এটা হলো মুহাররম মাস। মুহাররম মাস অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি মাস। যে মর্যাদা সম্পূর্ণ মাসগুলোর কথা বলা হচ্ছে এটা সম্পর্কে ছোট্ট একটা কথা বলে নিলে হয়। ইমাম আবু বকর জাসাস রহমতুল্লাহ আলাইহি তার একটি কিতাব আছে আহকামুল কোরআন। আমি ইনশাআল্লাহ যে কিতাবগুলোর নাম উল্লেখ করবো সেগুলো আমি পরবর্তীতে কমেন্টে দেওয়ার চেষ্টা করব। এই কিতাবের মধ্যে তিনি এই আয়াতের অধীনে একটি আলোচনা করেছেন। তিনি বলেছেন, লিআন্নাল আশিয়া তাজুরু ইলা আশকালিহা ওয়া তুবাইদু মিন আজদাদিহা ফাল ইস্তিকসারু মিনাত তাআহ ইয়াদউ ইলা আমসালিহা ওয়াল ইস্তিকসারু মিনাল মাসিয়া ইয়াদউ ইলা আমসালিহা। কওলুহু তাআলা ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। যারা আহলুল ইলম আছেন তারা এই বিষয়টি বুঝবেন। আমি সংক্ষেপে শুধু এতটুকু বলছি, এদের এটা বোঝা যায় এই কথাটির একদম সারমর্ম সারসংক্ষেপ কথা হলো, যেমনভাবে এই মাসের ছোট ছোট ইবাদতগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ, অর্থাৎ ছোট আমলেই আমরা বেশি সওয়াব পাবো আল্লাহ তাআলার রহমতে, অনুরূপভাবেই এই ধরনের মাসগুলোতে ছোট ছোট গুনাহের হিসাবেও বড় গুনাহ হিসেবে ধর্তব্য হয়, অর্থাৎ ছোট ছোট গুনাহ করলেও সেটাকে বেশি লেখা হয়। অর্থাৎ এই মাসে যেমন সওয়াব করলেও আপনার লাভ বেশি, ছোট ছোট গুনাহ করলেও আপনার ক্ষতি বেশি। লাভের সংখ্যাটাও যেরকম, ক্ষতির আশঙ্কাটাও তনুরূপ বড়। সুতরাং এই মাসে এবাদতের চেষ্টা করতে হবে। কোনো কারণে এবাদতের সুযোগ কোনো কারণে এবাদতের সুযোগ না পাওয়া গেলে, আমি আবারও বলছি, কোনো কারণে এবাদত করার সুযোগ না পাওয়া গেলেও আমাদের উচিত এই মাসে গুনাহগুলো থেকে বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করা। এরপরে আমরা চলে আসতেছি মুহাররম মাসের ফজিলতটা আসলে কি, আমরা সরাসরি হাদিস থেকে জানার চেষ্টা করি। মুসলিম শরীফের 1163 নম্বর হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। এ মাসকে বলা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ আল্লাহর মাস। এই মাস সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহাররমের রোজা। অর্থাৎ আপনি যদি সিয়াম করতে চান, রোজা রাখতে চান, তাহলে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হিসেবে বিবেচিত হবে মুহাররম মাস। সুতরাং এই পুরো মাসের প্রত্যেকটা তারিখেই রোজা রাখার বিশেষ একটা ফজিলত আছে, যেটা রমজান মাসের রোজার সওয়াবের কিছুটা কাছাকাছি, কিন্তু সেইটা কেমন সেটা উল্লেখ করা হয়নি। তবে যখন এতটুকু বলা হয়েছে যে রমজানের পরেই এর অবস্থান, সুতরাং আমরা এতটুকু বলতে পারি যে সওয়াবের ক্যাটাগরিতে রমজানের রোজাগুলো প্রথম ক্যাটাগরিতে থাকবে এবং মুহাররমের রোজার সবগুলো দ্বিতীয় ক্যাটাগরিতে থাকবে। এই মাসের রোজা একটা সময় ফরজ ছিল, যেমন হাদিসের মধ্যে আছে কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইয়াফরুদা রমাদান। এটি বুখারী শরীফের 1592 নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, জাহেলি সমাজের লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিনও রোজা রাখত। অর্থাৎ যখন ইসলাম আসেও নাই তখনও অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল, বিশেষত ইয়াহুদি, তারা এই মুহররমের আশুরার দিনে রোজা রাখত। কেন রাখতো সেটা আমরা সামনে আলোচনা থেকে জানতে পারব। একটি সুন্দর হাদিস আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে ইয়াহুদিরা রোজা রাখছে, তো তিনি জিজ্ঞাসা করল, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, এই দিনে তোমরা কেন রোজা রাখছো? তারা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটি অত্যাধিক মর্যাদাপূর্ণ দিবস বা দিন। আনজাল্লাহু ফীহি মুসা ওয়া কওমা, আল্লাহ তাআলা এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম ও তার কওমকে মুক্তি দিয়েছেন। ওয়া গরাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মুসা শুকরান। বলা হচ্ছে যে ফেরাউন এবং তার যে দল ছিল তাদেরকে আল্লাহ তাআলা এই দিনেই এর হাত থেকে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন এবং ফেরাউন এবং তার দলকে এই দিনে আল্লাহ তাআলা নিমজ্জিত করেছেন। আবার বলছি, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার কওমকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন এবং এই দিনেই ফেরাউনকে এবং তার দল যে তারা মুসা আলাইহিস সালামের শত্রু ছিল তাদেরকে এই দিনেই আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সুতরাং এই কারণে বলা হচ্ছে যে ফাসামাহু মুসা শুকরান, হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে শুকর স্বরূপ রোজা রাখতেন। ফানাহনু তাসুমু, সুতরাং আমরাও রোজা রাখি। সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুরূপ তাকে ফলো করে তার পরবর্তীতে ইহুদিরাও এই দিনটাকে, রোজার এই দিবসটাকে পরবর্তীতে চলে এসেছে এবং তারা কন্টিনিউ করেছে। এই কথা শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহকু ওয়া উলা বি মুসা মিনকুম, হয়তো মুসা সাল্লাল্লাহু অনুসরণের ক্ষেত্রে তো আমরা তোমাদের চেয়ে বেশি হকদার, অর্থাৎ মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের অনুসরণে যদি তোমরা রোজা রেখে থাকো তাহলে আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণ করার দিক দিয়ে তোমাদের চেয়ে বেশি অধিকারী। তোমরা যদি রোজা রাখো তাহলে আমাদের তো আরও বেশি, আমরা আরও বেশিভাবে রোজা রাখবো। সুতরাং একটা সময় এটা রোজা ফরজ ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানার চেষ্টা করলেন যে আসলে ইহুদিরা কেন রোজা রাখতো। যে হাদিসটা আমি বললাম এটি মুসলিম শরীফের একটি হাদিস এবং বুখারী শরীফের হাদিস। মুসলিম শরীফের 1130 নম্বর হাদিস এবং বুখারী শরীফের 4680 নম্বর হাদিস। আসলে যখন রমজান মাসের পরে অন্যান্য মাসগুলো চলে আসে, এই মাসগুলোকে আমরা ইবাদতের জন্য খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু এই মাসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। এই মাসগুলোতে অনেক ফজিলত সম্পন্ন মাস এবং এই ধরনের অনেক মাস আছে যেগুলোতে ইবাদতের অনেক উপকার আছে। যেমন আমরা যদি খেয়াল করি যে এই মাসের মধ্যে একটি দিন আছে যে দিনটাকে বলা হচ্ছে আশুরার দিন। আমরা এখন মুহাররম মাস থেকে চলে এসেছি আশুরার দিন। আশুরা একটি আরবি শব্দ যার বাংলা হলো দশমতম দিন। তো মুহাররমের নবম তারিখের পরে যখন দশম তারিখ শুরু হয় এটাকে আশুরার দিন বলা হয়। তো এটা পরবর্তীতে তার এই সংখ্যার যে নাম আছে সেই নামে পরবর্তীতে প্রসিদ্ধ লাভ করে এবং আশুরার দিন হিসেবেই বিবেচিত হয়ে আসে। আশুরার দিনে রোজার যে সওয়াব আর পুরো মুহাররম মাসের প্রত্যেকটা দিনের যে সওয়াব সেটা এক নয়। আশুরার দিনের সওয়াবটা একটু আলাদা। আমরা সরাসরি হাদিস থেকে জানার চেষ্টা করি। হাদিসে আছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। এটা আরাফাত দিন, আমি এটা অনুবাদ করছি না। ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। হাদিসটি মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, আবু দাউদের 2425 নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর নিকট প্রত্যাশা রাখি তিনি পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। অর্থাৎ আমরা বলতে পারি মুসলিম শরীফের হাদিস থেকে এতটুকু বোঝা যায়, যদি কোনো ব্যক্তি আশুরার দশমতম দিন, মুহাররমের দশমতম দিন আশুরার দিন রোজা রাখে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা পোষণ করছেন যে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো পূর্বের এক বছরের গুনাহ মাফ হবে। অনেকে বলেন যে পরবর্তী এক বছর, পূর্ববর্তী এক বছর, না, এটা আরাফার দিন। আরাফার যে রোজা, অর্থাৎ কুরবানির সময় যে মাসটা, এই আরাফার দিনের রোজার ক্ষেত্রে বলা হচ্ছে যে এক বছর আগে এক বছর পরে, কিন্তু আশুরার দিনের রোজার ক্ষেত্রে বলা হচ্ছে পূর্বের এক বছর গুনাহ মাফ করে দেওয়া হবে। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন তো আমি কথা লম্বা করছি না, এরপরে আমরা চলে যাচ্ছি যে একটা সময় রোজা কেমনভাবে রাখা হতো এবং আশুরা রোজা আমাদের কিভাবে রাখা উচিত। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরা রোজা রাখলেন এবং অন্যদেরকে রাখতে বললেন, তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তাযুমহুল ইয়াহুদা ওয়ান নাসারা, এই দিনটাকে তো ইহুদি এবং নাসারাও সম্মান করে, খ্রিস্টানরাও সম্মান করে, তারাও রোজা রাখে। ফাইদা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমা আত-তাসি'a, তখন নবীজি বললেন তাহলে আগামী বছর ফাইদা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল আল ইয়াউমা আত-তাসি'a ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন রাসূল বললেন তাহলে আগামী বছর আমরা 9 তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ। কিন্তু সেই বর্ণনাকারী বলছেন যে সে আগামী বছর আসার পূর্বেই নবীজির ইন্তেকাল হয়ে যায়। তো এই হাদিস থেকে বোঝা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 তারিখে রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন, অর্থাৎ তিনি ইহুদিদের বিপরীত করার চেষ্টা করেছিলেন। যেমন আরেকটি বর্ণনা থেকে জানা যায়, তিরমিজি শরীফের হাদিসের একদম শেষাংশে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন সুমু তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা 9 তারিখ অথবা 10 তারিখ রোজা রাখো, ইহুদিদের বিরোধিতা করো। সুতরাং ইহুদিদের বিরোধিতা করার জন্য, তাদের বিপরীত করার জন্য একটি রোজাকে অ্যাড করে নেওয়া। এখন এখানে আমি ছোট কিছু কথা বলবো। প্রথমে আমরা জানলাম যে মুহাররম মাস একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসে প্রত্যেকটা দিন রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ, কেননা এটা সবের ক্যাটাগরি অনুযায়ী 2 নম্বর ক্যাটাগরির মাস, যে মাসে প্রত্যেকটা দিনের সবের ক্যাটাগরি সেকেন্ড ক্যাটাগরি সব পাওয়া যায়। 2 নম্বর, এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হলো দশমতম দিন বা আশুরার দিন, যেদিন রোজা রাখলে এক বছরের পূর্বের সগীরা গুনাহকে মাফ করে দেওয়া হয়। এটা খেয়াল করবেন, নোট করবেন, সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়, কবিরা গুনাহ নয়। কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা করতে হবে। সগীরা গুনাহ হলো ছোটো ছোটো গুনাহ, যেগুলো অনেক সময় অনিচ্ছাকৃত আমাদের হয়ে থাকে, এগুলোকে সগীরা গুনাহ বলা হয়। যেমন হয়তো আপনি মুখ ফুসকে একটা ভুল কিছু বলে ফেলেছেন, এগুলোকে সগীরা গুনাহ বলা হয়। তো এটা হলো। এরপর আসলো যে আর কোনো ইবাদত আছে কিনা। আশুরার দিনে আর এক্সট্রা কোনো ইবাদত নাই। আপনি দিনের বেলা শুধু রোজা রাখা, রাতের বেলা নামাজ পড়বেন, এরকমটা নয়, যেমনটা আমরা শবে কদরের সময় করে থাকি অথবা শবে বরাত বা লাইলাতুন নিসফ মিন শাবানের সময় করা হয়, এমনটা নয়। শুধু একটা ইবাদত, সেটা হলো দিনের বেলা রোজা রাখা। এছাড়া এক্সট্রা করে মিলাদ করা, মাহফিল করা, এগুলোর কোনো নিয়ম নেই। আমার এক বন্ধু, যার সঙ্গে আমার আজকে বিকালে দেখা হয়েছিল, সে আমাকে শেয়ার করলো যে তার এক মসজিদ আছে, সে মসজিদে সে দায়িত্বশীল। তো তার মসজিদের কিছু লোক তাকে একত্র করে বলেছে যে হুজুর, আমরা দিনের বেলা একটা মিলাদের আয়োজন করেছি, 11টার দিকে হয়তো মিলাদ হবে, এরপর দুপুরে খাওয়া দাওয়া হবে। উনি এখন বলছেন যে আশুরার দিনে তো আমি রোজা রাখবো, তো খাওয়া দাওয়ার আয়োজন কীভাবে? তো দেখেন, আসলে মানুষ যখন এক্সট্রা এমন কিছু কাজ করে বা নিজেদের থেকে ইবাদতগুলোকে তৈরি করে, তখন সেগুলো অটোমেটিকভাবেই আল্লাহ এবং আল্লাহ রসুলের বর্ণিত বাণীর বিপরীতে ঘটে যায়। সুতরাং আমাদের সতর্ক হওয়া উচিত এমন কাজ, এমন আমলগুলো থেকে বিরত থাকা, যেটাকে আমি যদিও সব মনে করে করছি, কিন্তু পারতপক্ষে হয়তো সেগুলো আমার গুণের কারণ হচ্ছে। তো আসেন, আশুরার রোজা এখন কয়টি রাখবো, একটি নাকি দুইটি? জামিয়াতুল আবরার তা ইফতা বিভাগের প্রধান মুফতি মহিদুর রহমান সাহেব তারা কিতাবের মধ্যে অনেক সুন্দর একটা আলোচনা করে সেখানে তিনি উল্লেখ করেছেন যে আসলে আশুরার রোজা দুইটি রাখা উচিত, একটি রাখা মাকরুহে তানজিহি। তো আপনাদেরকে আগেও বলেছিলাম মাকরুহ মানে অপছন্দনীয় কাজ, তানজিহি মানে কম অপছন্দনীয়, তাহরিমি মানে যেটা বেশি অপছন্দনীয়। তো মাকরুহে তানজিহি মানে হলো অপছন্দনীয় কম, কম অপছন্দনীয় মানে না করাটা বেটার, এটা ওনার মতামত। কিন্তু আমরা যদি আরেকটু জানার চেষ্টা করি, মাওলানা খালেদ সাইফুর রহমানী সাহেব তার কিতাব কামুসুল ফিকহের মধ্যে উনি এখানে 4 নম্বর খণ্ডের 297 এবং 298 নম্বর পৃষ্ঠায় একটি আলোচনা এনেছেন। সেখানে তিনি বলছেন যে আশুরার সাথে আশুরার দিন অর্থাৎ দশম তারিখের সাথে 9 এবং 10 তারিখে রোজা রাখার যে বিষয়টা আছে, এটা একটা সময় যদিও গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বর্তমান সময় সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়। অর্থাৎ আপনি চাইলে নবম তারিখেও রোজা রাখতে পারেন 10 তারিখের সাথে, আবার 10 তারিখের সাথে 11 তারিখ রাখতে পারেন, অথবা আপনি চাইলে শুধু 10 অর্থাৎ আশুরার একটি রোজাও রাখতে পারেন। এটা উনি কোট করেছেন আরেকটি কিতাব থেকে, সেই কিতাবটা হলো আল ফিকহুল ইসলামী, একটি ও আদিল্লাতুহ একটি বই আছে আল ফিকহুল ইসলামী ও আদিল্লাতুহু, আপনারা গুগল করলে বইটা পাবেন। এই বইয়ের 2 নম্বর খণ্ডের 591 নম্বর পৃষ্ঠায় একটি লম্বা আলোচনা আছে, আমি এটাও স্ক্রিনশট ইনশাআল্লাহ দিয়ে দেবো। সেখানে ডক্টর ওয়াহাব জুহাইলি একজন আলেম, উনি এটা বলেছেন এবং খুব সুন্দর করে উনি দেখিয়েছেন যে আসলে একটা সময় যখন ছিল তখন মূলত আমাদের যে চার মাযহাব আছে, চার মাযহাবের মধ্যে ইমাম আবু হানিফা ব্যতীত ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, এই তিন মাযহাবের মধ্যেই মূলত শুধুমাত্র একটি রোজাকে গুরুত্বপূর্ণ মনে করা হয় এবং দুইটি রোজাকে তারা গুরুত্বের সাথে ধরে না, অর্থাৎ দুইটিকেই তারা আবশ্যকভাবে নেন নাই। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সতর্কতাবশত যে হাদিসটা আমরা উল্লেখ করেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা একদিন বাড়ায় রোজা রাখো, তো সেটাকে গুরুত্ব দেওয়ার কারণে তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাই যেহেতু হানাফি মাযহাব সতর্কতার মাযহাব, তো তিনি একদিনকে কোট করেছেন যে সেই একদিন উত্তম হলো যে সেই একদিনকে বাড়ায় রোজা রাখা, অর্থাৎ 9 10 অথবা 10 11 রোজা রাখা। কিন্তু মূলত পরবর্তীতে সিদ্ধান্তে এটা আসা হয়েছে যে আপনি চাইলে একটি রোজা রাখতে পারেন। সুতরাং আমি যদি কথাকে লম্বা না করে সারসংক্ষেপ বলি যে মুহাররম মাসটি রোজার জন্য গুরুত্বপূর্ণ, এর সাথে আশুরা রোজাটাও গুরুত্বপূর্ণ। তো আপনি যদি কোনো কারণে সরকারি ছুটি যেমন রোববারে আছে, আপনি যদি একদিন সময় পান তাহলে আপনি একটি রোজা রাখুন, বেটার হলে এর সঙ্গে আপনি 9 তারিখ অথবা বাড়িয়ে 11 তারিখের একটি রোজা অ্যাড করে দুটি রোজা করুন। কোনো কারণবশত যদি আপনি না পারেন, আপনার সম্ভব না হয়, বা আপনি ইচ্ছাকৃত যদি মনে করেন আমি একটা রোজা রাখবো, তবু আপনি একটা রোজাও রাখতে পারবেন, এই মতো আছে। সুতরাং আপনার হাতে দুটি সুযোগ আছে, আপনি চাইলে একটাও রাখতে পারেন, আবার চাইলে আপনি দুটো রোজা রাখতে পারেন। আর এই মাসের অন্যান্য কোনো কার্যকলাপ যেগুলো আছে এগুলো থেকে বিরত থাকা বা ইবাদতের সাথে অন্য কোনো এক্সট্রা কথাগুলোকে যুক্ত না করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলগুলোকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন।